এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। বিভিন্ন দেশের টাকার রেট কিন্তু আজকে অনেকটাই বেড়েছে বেশ কয়েক দিনের তুলনায়। আজকে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় প্রবাসীদের মুদ্রার রেটে ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে বাংলাদেশের টাকায় কত টাকা দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকার রেট সময়ের সাথে সাথে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে জুন মাসের 12 তারিখ 2024 সাল, আজকের এই দিনের রেট অনুযায়ী মার্কিন এক ডলারে 119 টাকা 50 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে 119 টাকা 46 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট বিকাশ রেট মার্কিন ডলারে 117 টাকা 56 পয়সা। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 150 টাকা 20 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 150 টাকা 56 পয়সা, রিয়া থেকে ব্যাংক রেট বিকাশ রেট 150 টাকা 20 পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 87 টাকা 50 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 87 টাকা 50 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 87 টাকা 42 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 87 টাকা 35 পয়সা পাওয়া যাচ্ছে সিঙ্গাপুরের ডলারে। বাহরাইনের এক দিনারে আজকে 315 টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 312 টাকা 36 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 315 টাকা 45 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 313 টাকা 44 পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে আজকে 84 টাকা 26 পয়সা পাবেন। কানাডিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 83 টাকা 35 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 84 টাকা 26 পয়সা পাওয়া যাচ্ছে কানাডিয়ান এক ডলারে। কাতারের এক রিয়ালে আজকে 32 টাকা 44 পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে, আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা থেকে, আল জামান থেকে 32 টাকা 44 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 50 পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে 382 টাকা 40 পয়সা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 382 টাকা 44 পয়সা, সরি 40 পয়সা পাওয়া যাচ্ছে। ইতালিয়ান এক ইউরোতে আজকে 127 টাকা 64 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 127 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ 125 টাকা 10 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে 127 টাকা 64 পয়সা পাবেন, ব্যাংক রেট বিকাশ রেট একই রয়েছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা 19 পয়সা পর্যন্ত রেট পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান 30 টাকা 80 পয়সা, মোবাইলি পে থেকে যদি টাকা পাঠান 30 টাকা 76 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে নামের উপরে 30 টাকা 76 পয়সা পাওয়া যাচ্ছে। আলরাজি ব্যাংক থেকে পাবেন 30 টাকা 44 পয়সা। ফাউরি থেকে আজকে টাকা পাঠালে 30 টাকা 74 পয়সা, তবে ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান 31 টাকা 19 পয়সা। মানিগ্রাম থেকে আজকে রেট পাওয়া যাচ্ছে 30 টাকা 76 পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আজকে টাকা পাঠালে 30 টাকা 97 পয়সা পাবেন। টিকমো অ্যাপ থেকে আজকে যদি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান 31 টাকা 20 পয়সা পাবেন। এএনবি টেলিমানি থেকে পাবেন 31 টাকা 8 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে, এনজাস থেকে, আলিনমা পে থেকে, এসএনবি কুইক পে থেকে, একই রেট পাওয়া যাচ্ছে 31 টাকা 8 পয়সা। বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু 31 টাকার উপরে রেট পাওয়া যাচ্ছে সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায়। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 22 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 99 পয়সা, জয়লাকাশ থেকে 32 টাকা 10 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 12 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 32 টাকা 11 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 32 টাকা 22 পয়সা। ওমানের এক রিয়ালে আজকে 307 টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই আজকে টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে ওমানের এক রিয়ালে 307 টাকা পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে 1 টাকা কম পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 25 টাকা 10 পয়সা পাবেন। গতকালকের থেকে কিন্তু আজকের রেটটা বেড়েছে। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ 25 টাকা, মালয়েশিয়ার মার্চেন্ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে 25 টাকা পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 25 টাকা 10 পয়সা এক রিঙ্গিতে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণীর পিন নাম্বারে 25 টাকা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 24 টাকা 80 পয়সা পাবেন। তবে এনবিএল থেকে যদি আপনি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠান 25 টাকা 5 পয়সা পাবেন। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে এক রিঙ্গিতে 24 টাকা 80 পয়সা পাওয়া যাচ্ছে।